তো yes, 28 July is my birthday. তো বাড়িতে বসে থেকে তো কোনো লাভ নেই, চলে গেছিলাম অ্যাবসলিউট বারবিকিউতে সেলিব্রেশন করতে। এটা মধ্যমগ্রামের। এখানে স্টাফ বিহেভিয়ার আর অ্যাম্বিয়েন্সটা দুটোই জাস্ট দুর্দান্ত ছিল। বসার সাথে সাথে পটেটোর একটা আইটেম আর এই কর্নগুলো দিয়ে গেছিলো। তারপরে এক এক করে কাবাবগুলো সব দিয়েছিল। কর্নগুলো বেশ স্পাইসি ছিল খেতে। পরই এরকম চিকেন উইংস দিয়েছিল। এটুকু বলতে পারি, চিকেনের আইটেম প্রচুর ছিল, প্রচুর, খেয়ে শেষ করা যাবে না, এতগুলো চিকেন কাবাব ছিল। এটা একরকম কাবাব ছিল, আনারসের কাবাব ছিল, চিংড়ি মাছের কাবাব ছিল, অনেক রকম কাবাব ছিল। সবচেয়ে বেস্ট লেগেছে আমার এই চিংড়ি ফ্রাইগুলো, মারাত্মক ছিল। ফুচকাও ছিল এর সাথে। এটা ছিল চাটের লাইভ কাউন্টার। এখান থেকে আমরা দই ফুচকা নিয়েছিলাম। তোমরা চাইলে এখান থেকে নানা রকমভাবে ফুচকা বানিয়ে নিতে পারো, যেমন চাটনি ফুচকা, এগুলোও বানিয়ে নিতে পারো। আরও এখানে ছিল তোমার বাড়াপাও টাইপের কিছু ছিল, আর কেকগুলো ছিল। এবার চলে আসি মেন কোর্সে। ভেজ আইটেমের মধ্যে ছিল সাদা ভাত আর ডাল তড়কা ছিল। ওইদিকে পনিরের আইটেম ছিল। এখানে আমি ডাল তড়কায় লেখা থাকে দেখানোর চেষ্টা করছিলাম, বাট আসছিল না, ক্যাপচার হচ্ছিল না ক্যামেরায়। যাই হোক, ডাল তড়কা ছিল। আর এইদিকে ছিল তোমার সয়াবিনের কিছু একটা ছিল, তারপরে পনিরের ছিল। এখানে ছিল ভেজ মাঞ্চুরিয়ান আর নুডলস ছিল। আর এটা হলো গিয়ে বাসন্তী পোলাও আর মাটনের প্লেট, যেটা নাকি আমি নিইনি, আমি নিয়েছিলাম চিকেন। আমি তো চিকেন লাভার, আমি তাই জন্য চিকেন নিয়েছিলাম, কারণ আমি মাটন একদম খাই না। বাট মাটনটাও খুব সুন্দর ছিল, চিকেনটা তো অবশ্যই খুবই সুন্দর ছিল। এবার চলে আসি ডেজার্টের পার্টটায়। ডেজার্টের দিক থেকে বলতে গেলে কেক, পেস্ট্রি যেগুলো ছিল সেগুলো খুব ভালো ছিল খেতে, কিন্তু আমার মনে হয়েছিল কোথাও গিয়ে মিষ্টিটা একটু কম ছিল। ওখানে ছোট ছোট যে গোলাপ জামুনগুলো হয় সেগুলো ছিল। আইসক্রিমটাও একটু হাই কোয়ালিটির হতে পারতো। তাছাড়া মোটামুটি সব ঠিক ছিল। ডেজার্টটা অ্যাকচুয়ালি আমার অ্যাভারেজ লেগেছে, আর একটু কিছু থাকলে হয়তো বেটার লাগতো খেতে। তোমাদের একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, ওখানে যাওয়ার আগে তোমরা টেবিলটা বুক করে যাও, তাহলে তোমাদের ওয়েটিং জোনে বসতে হবে না। আদারওয়াইজ আমরা যেহেতু টেবিলটা বুক করে গেছিলাম, এই জন্য আমাদের ওয়েট করতে হয়নি, কিন্তু যারা পরে এসেছিলো তাদের কিন্তু ওয়েট করতে হচ্ছিল, ঠিক আছে? এই জন্য বলবো টেবিলটা বুক করে যেও। আচ্ছা, তো এবার বলি, মকটেলটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল না, ওটা যদি খেতে হতো আলাদাভাবে চার্জ করতে হতো ওটার জন্য। আর এরকমভাবে কাউন্টার করা ছিল, ঠিক আছে, লাইভ কাউন্টার, চিকেন বিরিয়ানি আর মাটনটা লাইভ কাউন্টারে হচ্ছিল। এইভাবেই আমি আমার বার্থডেটাকে সেলিব্রেট করলাম। তোমাদের যদি আর বাকি কিছু জানার থাকে অবশ্যই আমাকে মেসেজ করো। Bye bye.